এই রাজ্যপালকে ডেপুটেশন দেবেন, কেন দেবেন,
না, যেহেতু আমাদের দাবিটা, আমাদের মিনস আমি যেটা বলছি নগেন্দ্র মঠ এবং মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরামের দাবিটা কেন্দ্রীয় সরকারের কাছে, যে কেন্দ্র ব্যবস্থা নিচ্ছে না বাংলাদেশে। বাংলাদেশে তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমরা রাজ্য, ওরা দেশ, রাজ্য তো কিছু করতে পারে না, যা করতে হবে কেন্দ্রীয় সরকারকে করতে হবে। অথচ কেন্দ্র নীরব, কোনো কার্যকরী ব্যবস্থা নিচ্ছে না, পার্লামেন্টে কোনো স্টেটমেন্ট নেই। ফলে আজকে যে আমরা উত্তর কলকাতায় একটা নগেন্দ্র মঠ এবং মিশনের বিরাট মিছিল, বাংলা সিটিজেন্স ফোরামের সর্বধর্মের এত বড় মিছিল হলো এবং দাবি হচ্ছে বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, তো এটা রাজ্যপালকে কমিউনিকেট করে দেওয়া হবে যে আপনিও দয়া করে এটা কেন্দ্রীয় সরকারকে পাঠান, কেন্দ্রীয় সরকারকে বলুন যে কলকাতায় এরকম একটি মিছিল হয়েছে, এই এই সংগঠন এই এই দাবি জানিয়েছে, তো সেগুলো দিন।
কবে জানাবেন, কবে দেবেন?
সেটা নগেন্দ্র মঠ মিশনে ওরা বৈঠক করছেন, ওনারা রেজলিউশন করে মিছিল করেছেন, ওনারা যা ঠিক করবেন সেই অনুযায়ী সহযোগিতা করবেন।
আছে আছে।
আর এই সুকান্ত মজুমদার দেখা যাচ্ছে যে একটি ফ্যাশন শোতে তিনি অংশ নিয়েছিলেন। এটা হচ্ছে যে আহ তোমার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসব উপলক্ষে সুকান্ত মজুমদার আর তার সঙ্গে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া।
আমি তো প্রথমে এক ঝলক ছবিটা দেখে ভেবেছিলাম কাকে একটা গলায় কি দিয়ে খুঁটিতে বেঁধে রেখেছে, এখন সেই দড়ি ছিঁড়ে মানে একটা লম গলায় একটা কি সব ঝুলছে, আমি পুরোটা ভালো করে দেখিনি, আমি বলতে পারবো না, কিন্তু একটা কিরম খুঁটি উপড়ে যারা ঘুরে বেড়াচ্ছে এরকম একটা গোছের একটা কিরম একটা দেখলাম। আমার মনে হয় যাকে যেটা মানায় সেরমই সেজেছে।
গতকাল রাত্রে বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ উঠেছে এবং এই বিষয়ে তিনি ঠাকুরপুকুর থানাতেও একটা অভিযোগ করেছেন। আর এই বিষয়ে যদি কিছু বলেন।
কিছুই জানি না কি হয়েছে, আদৌ হয়েছে কি না, কারা করেছে, কি বিষয়, এটা যদি আদৌ কিছু হয়ে থাকে উনি কমপ্লেন করেছেন পুলিশের সঙ্গে সম্পর্ক, এর সঙ্গে আমরা রাজনৈতিক দলে নিয়ে কি বলবে, পুলিশ বলবে, তারা দেখছে।
বলছি, বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায় তিনি লিখছেন যে আরো এক সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু প্রবলেম রিডেন বিজেপিতে একজন পূর্ণকালীন সভাপতি এলো না। অ্যাসেম্বলি ইলেকশন দুই হাজার ছাব্বিশে এক সপ্তাহ এগিয়ে আসছে, এখন মা কালীই পারেন ওয়েস্ট বেঙ্গল বিজেপিকে সাহায্য।
একবার সাধিলেই খাইব, কিন্তু কেউ সাধিতেছে না, এটা হচ্ছে সমস্যা। একবার সাধিলেই খাইব, যে তিনি শুধু লোকের ভুল ধরাচ্ছেন, বিজেপি সম্পর্কে সবাই যেটা জানে সেগুলোই বলছেন, কিন্তু আমার মনে হয় উনি চাইছেন সবাই এসে বলবেন যে আপনি হন, আপনি ধরুন, কিন্তু কেউ বলছে না। তাই উনি নানা ধরনের টুইট লাগাতার করে চলেছেন করে চলেছেন।
শুভেন্দু অধিকারীকে বারবার সভাপতির পদের অন্যতম দাবিদার ঘোষণা করছেন।
ওটা কहीं পে নিগাহে কहीं পে নিশানা, ওটা তো আর বলতে পারেন না যে আমি হব আমি হব, তো সেই জন্য অন্য কারুর নাম বলছেন আর চাইছেন যে আমি সক্রিয় আছি, আমি সব জানি, আমি বাকিদের ভুল ধরছি, এগুলো দেখাতে চাইছেন। এবং মুশকিল হচ্ছে বিজেপিতে যেই আসুক যেভাবে আসুক মানুষের দ্বারা প্রত্যাখ্যাত, বাংলার শত্রু, বাংলার জনগণের শত্রু এই বিজেপি। দিল্লিতে গিয়ে বাংলার বিরুদ্ধে প্রচার করে, বাংলার প্রাপ্য থেকে বঞ্চিত করে। ফলে বিজেপিতে কে আসছে, কে সভাপতি হবে, কি হবে, এগুলো বড় কথা নয়, আমাদের কোনো ইন্টারেস্টও নেই। বিজেপিতে যেই আসুক বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে,
কুণালদা, সব সিইও ওয়েস্ট বেঙ্গল আরিজ আফতাব তিনি ডিসেম্বরেই অবসর নেবেন। তবে তাকে নিয়ে দীর্ঘ সময় ধরে বিজেপির একটা বড় আপত্তি ছিল যে তিনি মমতার ঘনিষ্ঠ হয়ে কাজ করেছেন। এখন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্যের যারা ইলেকশন পরিচালনা করেন তারা দৌড়াচ্ছেন যেন করে এই বিষয়টা দেখা হয়।
এই নিয়ে কোনো মন্তব্যই নেই। উনি নিরপেক্ষভাবেই সমস্ত পরিচালনা করেছেন। বিজেপি মানুষের সঙ্গে সম্পর্ক নেই, মানুষের আস্থা নেই, তারা ভোটে হেরেছে। হেরে নাচতে না জানলে উঠোন বাঁকা, কখনো এটা বলে, কখনো ওটা বলে, কখনো সেটা বলে। কেন্দ্রের নির্বাচন কমিশন তো করেছে, সেখানে উনি তো নির্বাচনী আধিকারিক এ রাজ্যে, তো কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো অজস্র ডেপুটেশন, পিটিশন, চিঠি এসব তো ভরিয়ে ফেলেছিল বিজেপি, তো তারা ব্যবস্থা নেয়নি কেন? শুধু শুধু একজনকে টার্গেট করে এই ধরনের কথা বলা।
কেন্দ্রীয় নেতাদের কাছে আপত্তি জানান, মানে কেন্দ্রীয় নেতাদের কাছে এটা নিয়ে কার্যত পৌঁছে যাচ্ছেন তারা যেন ভালো কাউকে রাখা হয় যাতে করে নির্বাচন।
কুণালদা, বাংলা
হ্যাঁ, ওদের ভরসা তো ওই, ওটা ওটা করুক না, ওই বিজেপি দুটো পথ ঠিক করুক, একটা হচ্ছে কাউকে রাজ্য সভাপতি করবে ওদের, আর আরেকজনকে ঠিক করুক কাউকে ওই নির্বাচনী আধিকারিক এসব করবে, যদি ওদের অতই শখ। তো তারপরেও তো হারবে। মানুষ থেকে বিচ্ছিন্ন, বাংলার বিরুদ্ধে পলিটিক্স করে, বাংলার প্রাপ্য পেতে দেয় না। তো তাহলে এখানে কে কোন পদে গেছে এগুলো বিষয় না, যেটা ওদের ওদের দলের পদ হতে পারে, প্রশাসনিক পদ হতে পারে, নির্বাচনী আধিকারিকদের পদ হতে পারে, ওরা বাংলার বিরোধী, বাংলার মানুষও ওদের পছন্দ করেন না, বিজেপি হারবে।
বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিক কয়েকজন বলছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন।
তেমন ওরা দখল বলতে বোঝে হয়তো ওই আমাদের ওই রাস্তাটায় এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে, তো সপরিবারে এসে খাবার দাবার ওইটাকে দখল টখল বলে এটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন। এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করে। এই ধরনের কথাবার্তা মানে সোশ্যাল মিডিয়াতেই দেখুন ব্যাপারটা খিল্লি হচ্ছে। আমরা কি উত্তর দেবো আর কেন উত্তর দেবো? কারণ মনে হলো ওরা কলকাতা দখল করবো, আর এটা ইয়ার্কি হচ্ছে এসব কথাবার্তা বলে। একটা শান্তির পরিবেশটাকে সেটা সেটাকে এই ধরনের প্ররোচনামূলক কথা বলা কি হয়, সোশ্যাল মিডিয়া এটা এলে এবার এখানকার কিছু লোকও তার তো উত্তর দেবে, তো এইগুলো করে কি লাভ আছে? সোশ্যাল মিডিয়া তো এও ঘুরছে যে ওরা কলকাতা দখল করতে আসবে বেতের তৈরি হেলিকপ্টারে বসে, তো সেটাও তো ঘুরছে, তলায় সাইকেলের চাকা লাগানো। তো এখন এই ধরনের কথাগুলোর কোনো উত্তর হয় না। আর আমরা চাই এই উত্তেজনাটা প্রশমন, খারাপ ঘটনা কাটুক, তার মধ্যে এইসব দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। আচ্ছা, এরা কোথায় ছিলেন? এরা যে প্রাক্তন সেনাপ্রধান, তো এরা তো জানবেন যে বাংলাদেশের জন্মটাই হয়েছে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন বলে। তা তাদের মুখে এই ধরনের কথাবার্তাগুলো মানায়?
ইসকনের যারা রয়েছেন বাংলাদেশে তাদেরকে হত্যা করা হবে, মৌলবাদীরা এরকম হুমকি দিচ্ছেন, এই ভিডিও তার কাছে আছে বলে জানিয়েছেন আমাদের ইসকনের এখানের প্রধান রাধারমণ দাস।
দেখুন, আমরা তো বারবার বলছি যে ধরনের ঘটনাগুলো আসছে এটা অত্যন্ত উদ্বেগজনক। কেন থামানো হচ্ছে না? থামানোর এখতিয়ারটা তো কেন্দ্রীয় সরকারের। মুখ্যমন্ত্রী বারবার বলছেন এটা নিয়ে আমরা বলতেও পারি না, করতেও পারি না, করবো কি, ওটা তো ওটা অন্য দেশ। তো করার কথা হচ্ছে ভারত সরকারের। সেখানে নরেন্দ্র মোদীর সরকার চুপ করে বসে আছে, পার্লামেন্টে বক্তৃতা বিবৃতি দেন না, তারা বাংলাদেশ নিয়ে কোনো কড়া অবস্থান নেই। কালকে বিদেশ সচিব যাবেন। এখন কি হচ্ছে, কি বাড়তেছেন, ঘটনা ঘটতেই থাকছে। অবিলম্বে এটা ব্যবস্থা নেওয়া উচিত, না হলে ও ওই ওই দেশে হিন্দুরা মার খাচ্ছেন, আর এই দেশে সেইটা দেখিয়ে হিন্দুদের নিয়ে ভোট মার্কেটিং করছে বিজেপি, এটা তো ঠিক হচ্ছে না।
সুকান্ত
দাদা আজ বলবো দাদা আজকে নন্দীগ্রামের সমবায় নির্বাচন হচ্ছে এবং সেখানে সেখানে ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠেছে এবং বিজেপি অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে সংঘর্ষে, এই বিষয়ে কি বলবেন?
ব্যাংক, আমার কাছে অন্যরকম খবর আছে, আমার কাছে অন্য অডিও আছে, আমার কাছে অন্য অডিও আছে। কি নাম ভদ্রলোকের, যে বিজেপির কিভাবে হুমকি দিচ্ছে সেই অডিও আমার কাছে আছে। এই মুহূর্তে সেটা আমি ইয়ে করছি না, কিন্তু আমি বিজেপির এক নেতা, হ্যাঁ বিজেপির এক নেতা এবং সেই অডিও ইয়ে হয়েছে, সেটা নিয়ে থানাতে কাল রাত্রেই অভিযোগ দায়ের হয়েছে।
সঙ্গে তোর আমাকে চিনি তো? আমার ছেলে তোকে একেবারে শোনাই তোর ছেলে।
মানে কি কি কিভাবে ধরে ধরে বিজেপির নেতা একজন নন্দীগ্রামের, তিনি কিভাবে এই ব্যাংক নির্বাচনকে কেন্দ্র করে কিভাবে হুমকি দিয়েছেন, এই সমস্ত অডিও আমাদের কাছে চলে এসেছে এবং গতকাল রাত্রেই এদের বিরুদ্ধে অভিযোগ হয়ে গেছে। ফলে ওটা বিজেপি কোনো কারণে বিজেপির স্থানীয় নেতারা ওইসব অশান্তি করছেন, তারা বোধহয় ভোটের ফল অনুমান করেই অশান্তি করছেন। ফলে এটা সম্পূর্ণ ওখানকার পুলিশ প্রশাসন দেখছে এবং বিজেপি স্থানীয় কিছু নেতা এই ধরনের গন্ডগোল কাল থেকে শুরু করেছে।
আজকে সকালে সুকান্ত মজুমদার এক্স মাধ্যমে কলকাতার সাত মাসের শিশু এবং মুর্শিদাবাদের এক পাঁচ বছরের শিশু কন্যার ঘটনা তুলে ধরে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য রাজ্যের দিকে না তাকিয়ে এই রাজ্যের দিকে তাকান, তার কারণ হচ্ছে নারীরা সুরক্ষিত নয়।
এই রাজ্যের দিকে তাকালেই তো বোঝা যাবে যে অন্য রাজ্যের থেকে কতটা ভালো আছে। সুকান্তবাবুকে বলবো, অন্য রাজ্যের দিকে তো তাকাতে হবে, তাতেই তো তুলনায় বোঝা যাবে এই রাজ্যে কতটা ভালো আছে। আমরা একটা খারাপ ঘটনাও চাই না, একটাও খারাপ ঘটনা চাই না।
বাংলায় অতীতে যা হতো তার থেকে অনেক কমেছে, অন্য রাজ্যে যা হয় তার থেকে কমেছে, কিন্তু এগুলো না সামাজিক অপরাধ, মানুষের একটা বিকৃতি, পৈশাচিক একটা বিচ্ছিরি ব্যাপার। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এইটুকু বলতে পারি, পুলিশ প্রশাসন দেখছে। আর দেখলেন তো কুলতলিতে বাষট্টি দিনের মধ্যে সাজা ঘোষণা, ফাঁসির সাজা হয়ে গেল। ফলে অপরাধ হলে এখানে শাস্তির ব্যবস্থাও হচ্ছে।
আফগানদের নাগরিকত্ব দেওয়া হয়েছে ভারতীয় হিসাবে, মাল পুরসভাকে নোটিশ দিয়েছে সিবিআই।
দেখুন, এটা একেবারে কিভাবে স্থানীয় বিষয়, কেন, কোথা দিয়ে, কতদিন সে আগে থেকেছে, নিয়ম নীতি কি ছিল, এগুলো না জেনে বলতে পারবো না। ফলে যারা যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা ভুল, আর যদি এটা ভুল না থাকে তাহলে কনসার্ন অথরিটি তার ব্যাখ্যা দিয়ে দেবেন।
হ্যাঁ, ওইটা একটু ভালো করে আর একটু দাও।
ওকে, thank you.
সুকান্ত দা যে সুকান্ত মজুমদার যে র্যাম্পে হাঁটলেন, সেটা কিরকম লাগলো আপনাদের?
না না, সুকান্ত র্যাম্পে হাঁটবে তো ভালো কথা, লোক একটা বৈচিত্র্যপূর্ণ ব্যাপার আছে, র্যাম্পে হাঁটছে, এর মধ্যে তো কোনো দোষের কিছু নেই। এবার যার যেটা পছন্দ। এবার একটা এক ঝলক ছবিটা দেখেছি, একটা বিরাট কি দড়ি টাইপের কিছু রয়েছে, আমি পুরো ভালোভাবে দেখিনি। ফলে এখন অনেক ক্ষেত্রে দেখবেন অনেক জিনিস ঘুরে বেড়ায় এদিক ওদিক, একটা লম্বা দড়ি থাকে, তলায় খুঁটি, মানে খুঁটিতে বাঁধা থাকে, খুঁটি উপরে, তারপর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এখন আমি পুরো করে ভালো করে ছবিটা দেখিনি, এখন তার মধ্যে ওই খুঁটি উপরে কেউ ঘুরে বেড়াচ্ছে কিনা আমি তো তাও বলতে পারবো না, আমি ছবিটা আরেকবার দেখলে বলতে পারবো। তবে সুকান্তবাবু একজন সুন্দর অধ্যাপক, গোলগাল চেহারা, এবং তাতে নিশ্চয়ই মানানসই সুন্দর জিনিস টিনিস পরে ইয়ে করবেন, তো ভালো। তো এই ধরনের জিনিস দেখুন, ওনার বিজেপিতে আর তো কোনো সেভাবে কাজ নেই। পরিষদীয় দল একজন হাইজ্যাক করে নিয়ে গেছে, ওনাকে সবাই ব্যর্থ সভাপতি বলছে, ওনার সময় কমতে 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 যাচ্ছে। এখন এই র্যাম্প ট্যাম্প করবেন, অন্য জায়গায় ঘুরে বেড়াবেন, এগুলো তো ঠিকই। এখন থেকেই যদি এই লাইফটার মধ্যে ঢুকে যেতে পারেন তাহলে সভাপতি পদ গেলে তখন মনে কষ্ট হবে না।